কথা শুনে আনন্দ চিত্তে মাকে জানতে চাইলেন কিভাবে তিনি তার পূজা প্রচার করতে চান। এরূপ কথোপকথনের পর দেবী ভগবতী ঠিক করলেন তিনি বুড়ি বামুনির বেশে মর্তে যাবেন এবং নিজের পূজা প্রচার করবেন। যেমনই কথা তেমনই কাজ। হঠাৎ একদিন তিনি বুড়ির ছদ্মবেশ ধরে ধনপতি নামে এক বেনের বাড়িতে গিয়ে ভিক্ষা চাইলেন। ধনপতি বেনের বউ তাকে ভিক্ষা দিতে এলে তিনি জানতে চাইলেন তার কটি সন্তান। উত্তরে বউটি বলেছিল তার কোনো পুত্র সন্তান নেই, তার 7টি কন্যা সন্তান রয়েছে। এই কথা শুনে দেবী ভগবতী বলল যে যার পুত্র সন্তান নেই তার ঘরে আমি ভিক্ষা নেই না, বলে সে চলে গেল। অবশেষে ধনবতী বেনে শোনা মাত্র খুব দুঃখ পেল এবং তাকে ফিরিয়ে আনার জন্য সে ছুটল। অবশেষে দেখলো, বুড়িকে দেখতে পেল একটি বটগাছের নিচে সে বসে আছে। সঙ্গে সঙ্গে তার পা জড়িয়ে ধরল এবং সে ছেলে হবার উপায় জিজ্ঞাসা করলো। বুড়ি বামুনি তখন তাকে বলল যে আমি একটা ফুল দিচ্ছি, এই ফুলটি যেন ঋতু স্নানের দিন তোর বউ যত ফুলটি ধুয়ে জল খেয়ে নেয় তাহলেই তোর ছেলে হবে। বুড়ির কথা মতো ঋতু স্নানের দিন বউ সেটি ধুয়ে জল খেলো এবং গর্ভবতী হলো। সকলে ছেলে হবার আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। 10 মাস 10 দিনের দিন বেনে বউয়ের প্রসব যন্ত্রণা শুরু হলো। সে সন্তান প্রসব করতে পারছিল না। এমন সময় দেবী ভগবতী আবার বুড়ির বেশ ধরে তাদের বাড়িতে উপস্থিত হলো এবং বাড়িতে প্রচুর ভিড় দেখে ভিড়ের কারণ জানতে চাইলো। সব শুনে বুড়ি ভিতরে গেল এবং বেনে বউয়ের পেটে হাত বুলিয়ে দেওয়া মাত্রই তার সন্তান হলো। তখন তিনি তার নাম রাখলেন জয়দেব এবং চলে গেলেন। কিছুদিন অতিবাহিত হলো। হঠাৎ একদিন ভগবতী আবার বুড়ির ছদ্মবেশে এবার লক্ষপতি বেনের বাড়িতে ভিক্ষা চাইতে এলো। একই রকম তাকে প্রশ্ন করলো তার কয়টি সন্তান। সে বলল আমার 7 ছেলে, আমার কোনো কন্যা সন্তান নেই। বুড়ি বলল যার কন্যা সন্তান নেই তার ঘরে আমি ভিক্ষা গ্রহণ করি না। অবশেষে একই রূপভাবে লক্ষপতি বেনে তার হাতে পায়ে পড়ল। বুড়ি তাকে একটি ফুল দিলেন, বললেন যে ঋতু স্নানের দিন ধুয়ে তোর বউ যেন জল খায়, তাহলে তোর কন্যা সন্তান হবে। এরপর লক্ষপতি বেনের বউ সেই কথা মতো কাজ করলো, গর্ভবতী হলো এবং 10 মাস 10 দিন পর তার বউয়ের প্রসব যন্ত্রণা শুরু হলো। কিছুতেই প্রসব হচ্ছিল না। শেষে সেই মা ভগবতী আবার বুড়ির ছদ্মবেশে মর্তে এলেন। তার পেটে হাত বুলিয়ে দিল, সঙ্গে সঙ্গে তার কন্যা সন্তান হলো এবং বুড়ি সেই মেয়েটির নাম রাখলেন জয়াবতী। কিছুদিন যায়, জয়াবতী বড় হতে থাকে, ওদিকে জয়দীপ বড় হতে থাকে। জয়াবতী ক্রমশ বেড়ে উঠতে লাগলো। তারপর একদিন জয়াবতী যখন খেলার সঙ্গী সাথীদের সঙ্গে নিয়ে খেলা করছিল, জয়দেবের পায়রা এসে জয়াবতীর কোলের উপরে বসল। জয়দেব জয়াবতীকে সে পায়রা চাইলো, সে পায়রা ফেরত চাইলো, সে পায়রা দিতে অস্বীকার করলো। ধান দুর্বা নিয়ে সে পুজো শুরু করলো এবং তার সাথীরাও খেলতে লাগলো। জয়দেব জয়াবতীকে জানতে চাইলো সে কি করছে। উত্তরে জয়াবতী বলল, মা মঙ্গলচণ্ডীর আমি পুজো করছি। সে বলল, এই পুজো করলে কি হয়? এই পুজো করলে হারালে পায়, মলে জি হয়, খাড়াই কাটে না, আগুনে পুড়ে না, জলে ডোবে না, আর সতীন মেরে ঘর হয়, রাজা মূলে রাজ্য পায়। জয়াবতীর মুখ থেকে এই কথা শুনে জয়দেব পায়রা নিয়ে বাড়ি ফেরে, ঘরে ঢুকে দরজা বন্ধ করে। অনেকক্ষণ পর মা তাকে জয়াবতীর সাথে বিয়ে দেওয়ার কথা বলে। অবশেষে সে সেই ঘর থেকে বেরিয়ে আসে। মহা ধুমধাম করে জয়দেব জয়াবতীর বিবাহ কার্য শেষ হয়। বিয়ের পর বাসর ঘরে নিয়ম কানুন সেরে শুতে গেল। জয়াবতী ঘুমালো না, জয়দেবও ঘুমের ভান করতে লাগলো। জয়াবতী তাকে ঘুমন্ত ভেবে আগের মতো গদ খেলো। ঠিক তখনই জয়দেব জিজ্ঞাসা করলো সে তাকে কোনো গুন্তুক করছে কিনা। জয়াবতী বলল সে গুন্তুক কিছু জানে না, পূর্বের নিয়মের মতোই জয়মঙ্গলবারের সে গদ খেলো, তাছাড়া কিছু নয়। পরের দিন সকাল হলো, লক্ষপতি মেয়েকে ধনরত্নে সাজিয়ে দিল, বর বউ ডিঙিতে করে রওনা দিল। সাত ডিঙা প্রচুর ধনরত্নে পাড়ি দিল। জলপথে যেতে যেতে জয়দেব জয়াবতীকে বলল সে যেন গায়ের সমস্ত গহনা যেন বাক্সে ভরিয়ে তাকে দিয়ে দেয়, কারণ সেখানে জলদস্যুর প্রচুর উৎপাত। এই কথা শুনে জয়াবতী তাই করলো। জয়দেব সে গহনা ভর্তি বাক্সটা জলের মধ্যে ফেলে দিল। জয়াবতী তা দেখে শিউরে উঠল, মনে মনে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করলো। জয়দেব রূপই বাটা করে ওইগুলি ফেলেছিল, ভক্ষণ করেছিল একটা বোয়াল মাছ। তারপর তাদের নৌকা পাড়ে ফেললো। লোকজন ভিড় জমালো নতুন বউ দেখতে। তবে বউকে দেখে সবাই হতবাক হয়ে গেল। সকলে বলা বলি করতে লাগলো, নতুন বউয়ের গায়ে কোনো গহনা নেই কেন? জয়দেবের সাত বোন বলতে লাগলো, সাত ভাইয়ের বোন হয়ে তার অঙ্গে কোনো অলংকার নেই। জয়দেব তাদেরকে থামতে বলে, কিন্তু তার কথাতে কেউ সবাই আরো নিন্দা করতে লাগলো। যাই হোক, শেষ পর্যন্ত বেনে বউ নতুন পুত্রবধূকে বরণ করে ঘরে তুললো। আপাতত সবই থেমে গেল। এরপর এলো বউ ভাতের দিন, প্রচুর লোক নিমন্ত্রিত। জেলেদের উপর দায়িত্ব ছিল মাছ ধরে আনার, কেউ মাছ পেল না। জয়াবতী বলল সাগরে জাল ফেলতে। সাগরে জাল ফেলা হলো। সে বিশাল বৃহৎ আকার বোয়াল মাছটি তখন ধরা পড়ল। সেই মাছ আর কেউ কাটতে পারে না। জয়াবতী বলল, আমি এই মাছ কাটবো, আমাকে একটা কাপড়ের কান্ডার করে ঘিরে দিতে হবে। সেই কাপড়ের কান্ডারের ভিতরে গিয়ে জয়াবতী কাজল লতাটিকে মাথার মধ্যে ঠেকিয়ে বলল, মা মঙ্গলচণ্ডীর জয় বলে মাছটির উপরে ঠেকালো। মাছ সঙ্গে সঙ্গে দুভাগ হয়ে গেল এবং সেই মাছ থেকে বেরিয়ে আসলো তার সমস্ত গহনা। সমস্ত গহনা পরে সে বাইরে এলো। সকলে এই অলৌকিক স্তম্ভিতে অলৌকিক শক্তিতে সকলে স্তম্ভিত হয়ে গেল। সবাই বলল, জয়াবতী রান্না না করলে তারা কেউ খাবে না। অল্প বয়সী মেয়ে রান্না করতে পারবে না, এই ভয়ে শাশুড়ি তাকে রাঁধতে যেতে দিচ্ছিল না। কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রান্না করতে বসলো। সুগন্ধে ভরে উঠলো আকাশ বাতাস। রান্না শেষ হলো, এবার পরিবেশনের পালা। জয়াবতী সকল মানুষকে নিয়ে সেই পরিবেশন সম্পন্ন করলো। সকলে সেই রান্নাকে ধন্যে ধন্য করলো। জয়াবতীর সন্তান হোক এই আশীর্বাদ করে তারা চলে গেল। ক্রমশ দিন এগিয়ে চললো। জয়াবতী মা মঙ্গলচণ্ডীর দয়ায় গর্ভবতী হলো। অবশেষে অনুষ্ঠান মেনে 10 মাস 9 দিন পরে জয়াবতী প্রসব করলো একটা ফুটফুটে সন্তান। ছেলেটি জন্মাবার 5 দিনের দিন জয়াবতী তাকে রেখে স্নান করতে গেল। এমন সময় জয়দেব এসে তাকে নিয়ে ফেলে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডীর আসন নড়ে উঠল। তিনি ব্রহ্মাকে সেই ছেলেকে রক্ষা করতে বললেন। ব্রহ্মা সেই রক্ষা করলেন। এরপর ছট পূজা 6 দিনের দিন জয়াবতী ছেলেকে স্নান নিয়ে রেখে স্নান করতে গেল। এই ফাঁকে জয়দেব এসে তাকে গরুর পায়ে রেখে গেল। মা ভগবতী এবারও তাকে রক্ষা করলেন। 8 দিনের দিন জয়াবতী স্নান করতে গেল, ছেলেকে হাতির পায়ে রেখে এলো জয়দেব। মা ভগবতী সব জানতে পেরে হাতিকে নির্দেশ দিলেন। হাতি শুঁড়ে করে নিয়ে তাকে খেলা করতে লাগলেন এবং জয়াবতী ঘরে ফিরে এলে তাকে তার বাচ্চা তার কোলে দিয়ে দিলেন। এমন 9 দিনের দিন জয়দেব ছেলেকে অশ্বিনীর পায়ে দিয়ে এলো। এবারও মা ভগবতী অশ্বিনীকে তার ছেলের প্রাণ রক্ষা করতে বললেন। ছেলেটি যখন 1 মাস পূর্ণ হলো, নিমনে ষষ্ঠী পুজোর আয়োজন হলো। জয়দেব ছেলেকে নিয়ে পুকুরের পাঁককে পুঁতে দিয়ে এলো। জয়াবতী যখন স্নান করছিল তখন ছেলেটি উঠে আসলো। ছেলেটিকে নিয়ে তার শাড়ির আঁচল ধরে টান দিল। মা ভগবতীর দয়াতে ছেলেটি আবারও বাড়ি ফিরে এলো। এরপর ছেলের 6 মাস পূর্ণ হলো। অন্নপ্রাশনের দিন জয়দেব ছেলেকে টুকরো টুকরো করে কেটে ফেললো। মা ভগবতীর এবারও দয়া হলো। তিনি অমৃত কুণ্ডের মধ্য থেকে অমৃত নিয়ে কাটা ছেলের উপরে ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে ছেলে বেঁচে উঠল। এতদিন জয়দেব জয়াবতীকে তাচ্ছিল্য করত, এবার সে তার ব্রতের প্রশংসা করলো। এও বলল সব পেয়েছে, একটা প্রমাণ পায়নি। অবশেষে কিছুদিন কেটে যায়, সে রাজ্যের রাজা মারা যায়। রাজা খুঁজতে বের হলো একটা শ্বেত হাতি। তারপর মা ভগবতীর কৃপায় জয়দেব হলো সেই রাজ্যের রাজা, জয়াবতী হলেন সেই রাজ্যের রানী। দীর্ঘদিন অতিবাহিত হলো, তাদের সন্তানাদিন তারা বিবাহ দিলেন, তারা সুখী হলো। স্বর্গ থেকে প্রেরিত রথ এসে জয়াবতী জয়দেবকে মর্ত্যলোক থেকে নিয়ে গেল। মা মঙ্গলচণ্ডীর পূজা দিকে দিকে প্রচারিত হলো। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গল।